হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, 1 তারিখের গেম নিয়ে চলে এসেছি, বৃহস্পতিবারের গেম। তো ফ্রেন্ডস, চলুন আমরা 1 তারিখের গেমটা দেখব, বৃহস্পতিবারের গেমটা কী কী আছে। 1 তারিখের গেমটা দেখার আগে আমরা যে 31 তারিখে বুধবারে যে গেমটা দিয়েছিলাম, বুধবারের গেমটা একবার আমরা দেখে নেব কী কী দিয়েছিলাম, কী কী পাস হয়েছে। তো সম্পূর্ণ গেমটা দেখার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন আপডেট সবার আগে পেয়ে যান। তো ফ্রেন্ডস, চলুন আগে আমরা 31 তারিখেরটা দেখে নেব, তারপরে আমরা 1 তারিখেরটা দেখব বৃহস্পতিবারের গেমটা। তো ফ্রেন্ডস, কলকাতা ফাটাফাটে 31/7/2024 বুধবারে যে গেমটা দিয়েছিলাম, বলে দিয়েছিলাম হিট গেম আছে। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছিলাম এক সংখ্যার 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, এক সংখ্যার যেটা রোলিং দিয়েছিলাম নাম্বার 7, আমাদের নাম্বার 7 পাস হয়ে গেছে। আর যাদেরকে দু সংখ্যার রোলিং দিয়েছিলাম 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, তাদের দুই সংখ্যাটা আমাদের নাম্বার 5 দুবার পাস হয়ে গেছে। আর যাদেরকে তিন সংখ্যার রোলিং দিয়েছিলাম 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, 1 বাজি থেকে 6 বাজি রোলিং গেম, তাদেরটা আমাদের নাম্বার 3 প্রথম বাজিতে, তারপরে নাম্বার 0 পাস হয়ে গেছে, লাস্টে আমাদের 7ও পাস হয়েছে। তো ফ্রেন্ডস, যাদেরকে চার সংখ্যা রোলিং দিয়েছিলাম 1 বাজি থেকে 4 বাজি রোলিং গেম, চার সংখ্যাটা আমাদের প্রথম বাজিতে নাম্বার 3, তারপরে বাজিতে নাম্বার 0, 5 বাজিতে নাম্বার 4, 6 বাজিতে নাম্বার 5, নাম্বার 6। তো ফ্রেন্ডস, তো আমাদের যেহেতু 1 থেকে 4 বাজি রোলিং ছিল, তাহলে 1 থেকে 4 বাজির মধ্যে আমাদের নাম্বার 3, নাম্বার 0 পাস হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আমাদের চারটেই সেট পাস হয়ে গেছে। এটা বুধবারের গেম, 31 তারিখের গেম। তো ফ্রেন্ডস, এবার চলুন আমরা দেখে নেবো 1 তারিখের গেমটা কী কী আছে। তো ফ্রেন্ডস, কলকাতা ফটাফটে প্লে করবেন 1/8/2024 বৃহস্পতিবারের গেম, হিট গেম আছে এই গেমটাও। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 1 ডিজিট, এক সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, এক সংখ্যা নাম্বার 6। যারা দু সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 2 ডিজিট, দুই সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, দুই সংখ্যার নাম্বার 2, নাম্বার 3। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 3 ডিজিট, তিন সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 6 বাজি রোলিং গেম, তিন সংখ্যা নাম্বার 5, নাম্বার 8, নাম্বার 0।
আর যারা 4 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 4 ডিজিট, 4 সংখ্যার রোলিং দিয়েছি। 1 বাজি থেকে 4 বাজি রোলিং গেম, 4 সংখ্যার, নাম্বার 4, নাম্বার 9, নাম্বার 0, নাম্বার 8। তো ফ্রেন্ডস, এটা 1 তারিখের গেম, বৃহস্পতিবারের গেম। যারা 1 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য 1 সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 8 বাজি। যারা 2 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য 2 সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 8 বাজি। যারা 3 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য 3 সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 6 বাজি। যারা 4 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য 4 সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 4 বাজি। তো ফ্রেন্ডস, বৃহস্পতিবারে গেম আছে, 1 তারিখের গেম আছে, হিট গেম আছে। গেমটাকে প্লে করুন, খেলুন, প্রফিট করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ।